আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পুরো সপ্তাহে 7 দিনের মধ্যে একটা দিন ছুটি পাই, সেটা হচ্ছে শুক্রবার। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে এক গ্লাস পানি দেখতে পাচ্ছ, এই পানিটা কিন্তু আমি নিজে খাওয়ার জন্য নেইনি, আমি নিয়ে নিছি আমার গাছে পানি দেওয়ার জন্য। শুক্রবার দিন আমি বাসায় বসে কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন হচ্ছে সকাল প্রায় 9টা বেজে গেছে, আর ঘুম থেকে উঠেই সরাসরি চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। আমার খুব শখের একটা গাছ, এই গাছটা আমার ওয়াইফ বাড়ি থেকে নিয়ে আসছিল, আর আমার দায়িত্ব হচ্ছে সকালবেলা একটু পানি দেওয়া। আমি জানি না কি জন্য আমার গাছটাতে প্রতিদিন একটা করে ফুল ফোটে, একটার বেশি ফুল হয় না। এদিকে আমরা গাছে পানি দিতেছি, আর অন্যদিকে আমার মেয়ে উকি মেরে জানালা দিয়ে আমাদেরকে দেখতেছে আর নিজে নিজে খেলা করতেছে। মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু অনেক লক্ষ্মী। যেহেতু আজকে শুক্রবার, সব কাজ ঝটপটে করে ফেলতে হবে, যেহেতু আমার ওয়াইফ সবকিছু ধুয়ে ফেলছে। আর এখন আমি চলে আসছি ছাদে। ছাদে আসার পর আমি যেটা দেখলাম, প্রচন্ড বাতাস, যেটা দেখে আমার মনটাই ভরে গেল। ছাদে এসে আমি পড়ে গেলাম টেনশনে। কেন টেনশন করতেছি বুঝতে পারছেন কিনা জানি না। ছাদে প্রচন্ড বাতাস থাকার কারণে আমি ভাবতেছিলাম এই চাদরটাকে এখানে রোদ দিব নাকি দিব না। আমাদের এই বিল্ডিং এ আমাদের এক ফ্লোর নিচে একটা আঙ্কেল আছে, সে আঙ্কেলটা অনেক গাছ ভালোবাসে, কারণ সে হচ্ছে এই ছাদে যতগুলো গাছ আছে সব তার নিজের হাতে লাগিয়েছে। তার গাছগুলো দেখতেও সুন্দর এবং অনেক সুন্দর ফলনও ধরেছে। একদিন যাবত হচ্ছে ছাদে আসি না, কিন্তু ছাদে এসে আজকে সত্যি আমার অনেক ভালো লাগতেছে। এই ছাদে কি ফল নাই, পেঁপে থেকে শুরু করে করলা, বটবটি, আনারস সবকিছু এখানে আছে। একদিন আগে যখন ছাদে আসছিলাম তখন এই গাছগুলো দেখতে মনে হচ্ছিল সবগুলোই মরে গেছে। আসলে কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো ঠিক আবার তাজা হয়ে গেছে। আর সবগুলো গাছে খুব সুন্দর ফলন ধরেছে, যেমন এই যে ফুলগুলো ফুটছে, তারপর হচ্ছে পেঁপে গাছে অনেক সুন্দর পেঁপে ধরেছে। যতক্ষণ না আপনি বুঝতে পারবেন, যতক্ষণ আপনি খোলা আকাশের নিচে যাবেন, যে সকালটা আসলে কত সুন্দর। ফেসবুকের সকল ফ্রেন্ডসদের উপরে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট, একটা লাইক করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।